নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা blog video নিয়ে। আর আজকে ব্লগটা একটু অন্য ধরনের হতে চলেছে, কারণ আজকে আমার ছেলের ইচ্ছা হচ্ছে যে আমার সঙ্গে পাঞ্জা লড়বে, পাঞ্জা লড়বে। তো সবাইকে নাকি ও হারিয়ে দিয়েছে, তো আমাকে হারাবে বলে ও এসছে। তো আজকেরে হেরে গেলে যে হেরে যাবে, আমি যদি হেরে যাই আমি কি করব?
না।
নাচ। ঠিক আছে, আমি যদি হেরে যাই আমি নাচ করব, আর ও যদি হেরে যায়,
না।
তুই হেরে গেলে তুই নাচ করবি?
হ্যাঁ।
ঠিক আছে, ও যদি হেরে যায় ও নাচ করবে, আমি যদি হেরে যাই আমি নাচ করব। ঠিক আছে, তো আজকের এই পাঞ্জাটা শুরু হোক।
আলু খা।
হাত তোলা যাবে না কিন্তু।
1 1
2
2
3।
প্যান্টটা ঠিক করে নি। 3 go start.
কুনি উঠে যাচ্ছে হাতের, হাতের কুনি উঠে যাচ্ছে। তুমি হেরে গেছো, হাতের কুনি উঠে যাচ্ছে। তো হেরে গিয়েছো, নাচ দেখাতে হবে, যেটা কথা ছিল সেটাই। হেরে গিয়েছো যেখানে নাচ দেখাতে হবে। তো যাও ওখানে যাও, আমি গান চালাচ্ছি, আমি এই ফোনে গান চালিয়ে দিচ্ছি, নাচ দেখাতে হবে।
কোন ফোনে?
এই ফোনে গান চালিয়ে দিচ্ছি, নাচ দেখাতে হবে।
এই ফোনটা তো এখন চলেনি।
চলছে।
হ্যাঁ চলছে।
ঠিক আছে, যাও ওখানে যাও।
হচ্ছে না তো, ব্যাটারি প্রবলেম।
আমি হটস্পট দিয়ে গান চালিয়ে দিচ্ছি। নাও রেডি? রেডি তো? দাঁড়াও আমি অন করি, দাও ব্যাক ক্যামেরা করি।
ছিল
তো গানটা দিতে পারলাম না, খুবই খারাপ লাগছে, কারণ গানটা দিলে কপিরাইট আসছে, তো তার জন্য গানটা দিলাম না। আর ভিডিওটা দেখো সবাই। আর ও নাচছিল, একটি ছিল মাছি, তার নাম ছিল পাছি, এই গানটায় নাচছিল। তো নাচটা খুব ভালোই হয়েছে, পুরো নাচটাও দিইনি, কারণ গান ছাড়া নাচ তো দেখতে ভালো লাগে না, তার জন্য গানটা দিয়ে পুরো নাচটা দিইনি। তো দেখো আর এনজয় করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা সবাইকে। এই ব্লগটা এই পর্যন্তই ছিল, পরের ব্লগ আবার আসবে।